সিগন্যাল যখন পড়ে তখন গাড়ি এভাবে দাঁড়িয়ে থাকতে হয়। আর ডান পাশ দিয়ে যে গাড়িগুলি যাচ্ছে এগুলো সামনে গিয়ে আবার ডাইনে মোড় নেবে, যার কারণে ডান দিক দিয়ে যেতে পারতেছে। আর এই যে আমার হাতের ডান পাশের সাথে যে মাঝখানের লেনটা আছে এটা সোজা যাবে, আর একেবারে বাম পাশে যে লেনটা আছে দাঁড়ানো আছে গাড়িগুলো, এগুলো you turn নেবে অথবা বামে যাবে, সেই জন্য তারা ওয়েট করতেছে। আর এভাবেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ যতক্ষণ ইশারা না ছাড়বে। আর আমাদের বাংলাদেশে হলে এতক্ষণে উচ্ছৃঙ্খল শুরু হয়ে যেত, গাড়ি দিয়ে এমন একটা অবস্থা করতো, দিনকে দিন পার হয়ে যেত, জ্যাম জটের কোনো আগামাথা খুঁজে পাওয়া যাইতো না যে কিভাবে কি হবে, কেউ বুঝতেও পারতো না যে কি হয়েছে। এখানে যে জ্যাম দেখতেছেন সেটা সর্বোচ্চ 5 মিনিট থাকবে, 5 মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, সব চলে যাবে শোষো করে, ইশারা ছাড়বে তো সব চলে যাবে। হ্যাঁ, কিছু সৌদি আছে যে ডাইন পাশে লেন দিয়ে আগে গিয়ে গাড়িটা মাথা দিয়ে দাঁড়িয়ে থাকে যে আগে যাওয়ার জন্য, আগে ঢোকার জন্য। অনেক সময় দেখা গেছে ট্রাফিক এদেরকে ঘুরিয়ে দেয়, আর অনেক সময় ট্রাফিক তাদেরকে কিছু বলে না। কিছু সৌদিরা আছে এই ধরনের কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশে শুধু উচ্ছৃঙ্খল আর বেয়াদব আছে তা না, বেয়াদব বিশ্বের সব জায়গায় আছে। কিছু কিছু বেয়াদবের কারণে আমরা ভোগান্তিতে পড়ে থাকি। দেখা গেছে এমন যে কেউ যদি গাড়ির মাথাটা একটু ঢুকাইতে পারে, সে ব্রেক করতে পারবে কিনা এটা চিন্তা করবে না, গাড়ি টান দিয়ে দিবে, এমন ভাবে চাপ দিবে। অনেক সময় ব্রেক মিস করলে অথবা খেয়াল না করলে ডাইন সাইডে বা লুকিং গ্লাসে বাম সাইডে, তখনই গাড়ি বেজে যায়। এই ধরনের বেয়াদব বেশি পাওয়া যায় সৌদি আরবে। সৌদিরা এমন ভাবে গাড়ি চালায় একেবারে বেপরোয়া, কোনো এদের চিন্তা ভাবনা থাকে না যে অন্যের কি হলো। এরা গাড়ি মার খাইলেও এদের সমস্যা নাই, কারণ এদের টাকার অভাব নাই, অনেক টাকা। এদের গাড়ি মনে হয় যে মুড়ির মতো ছিটকায় ছিটকায় যেরকম করে এরকম করে ভাঙ্গে, ইচ্ছাকৃত ভাবে গাড়ি লাগাই দিয়া ভাঙ্গে ফেলায়। নতুন নতুন গাড়ি, ইন্স্যুরেন্স আছে, আবার এটা বাদ দিয়ে আরেকটা নিয়ে নিবে, এই হলো তাদের অবস্থা। তো আমরা একটু সচেতন ভাবে গাড়ি চালাবো, এদের সাথে পাল্লা দিলে হবে না। আমরা ড্রাইভার, আসলে আমরা কেউ মালিক নই, আর আমাদের এত টাকাও নাই, যার কারণে আমরা সচেতন ভাবে চলতে হবে, আমরা সচেতন ভাবে চলবো। তো গাড়ির পিছন থেকে গাড়ির অনেকটা দূরত্ব বজায় রাখবেন ব্রেক করার সময়, কেননা তারা অনেক সময় পিছে আসে। কেন পিছে আসে? এক লেন থেকে আরেক লেন পরিবর্তন করার জন্য এরা পিছনে ব্যাগে দেয়, সেজন্য একটু জায়গা রাখবেন যারা নতুন অবস্থায় বিভিন্ন দেশে যাবেন। এই হলো আমার কথা। আর আমি সব সময় ভিডিও বানিয়ে থাকি, শিক্ষামূলক ভিডিও। আপনারা যদি এ ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।